হ্যালো, কই যাচ্ছি আমরা? আমরা ঘুরতে যাচ্ছি। আরো নাটক, ঘুরতে যাচ্ছে, এদিকে আমার দম যাইতাছে আর আসতেছে।
বের হয়ে প্রথমেই হানা দিলাম এই পিঠের দিকে, তারপরে সোজা চলে গেলাম মার্কেটে। বিয়ের শপিং বলতে গেলে সব কিছুই বাকি। আমার ফাইনাল এক্সাম ছিল, সেমিস্টার ফাইনাল, আর আমি বলে রেখেছিলাম আগে থেকেই আমার ফাইনালের আগে আমি কোনো কিছুই করব না, কোথাও যেতে পারবো না। এই এক্সাম এক্সাম করে অনেক লেট হয়ে গিয়েছে, আর এখন মাথা হ্যাং হয়ে যাচ্ছিল সব কিছু মিলিয়ে, আর ভেবেই পাচ্ছিলাম না কোনটা রেখে কোনটা আগে করব। তবে আজকে একটা বড় কাজ হলো, আমি আর পিউ মিলে হলুদের শাড়ি সিলেক্ট করতে পেরেছি। দেন চলে আসলাম হলুদের জুয়েলারি বানাতে। শাড়ির সঙ্গে মিলিয়ে কালার কাস্টমাইজ করে এখানে বানাতে দিলাম। আর ওইদিকে চলে গেলাম আমাদের রং কেনার জন্য। রংটা লাগবে হচ্ছে পিঁড়ি, তারপরে বিয়ের কলসি, ঘট এসবের জন্য। তাই আমরা এইখান থেকে রং, বার্নিশ এগুলো সব নিচ্ছিলাম, দেখছিলাম কোন রং পিঁড়িতে বা কলসিতে ভালো লাগবে। তো আমরা মিক্সড রংপত্রই নিয়েছিলাম। এই তো তারপর ঘুরছি ঘুরছি আর এত টায়ার্ড, আর আমি এর মধ্যে ওকে খোঁচাচ্ছিলাম। আমার তো শান্ত হয়ে থাকতে শান্তিই লাগে না। যাই হোক, এরপরে আমি একা গেলাম বাড়িতে। অনেকগুলো কাজ রয়েছে, বিশেষ করে আমার রুমের যেহেতু কাজ করছে আমার তো যেতেই হবে। আমার আবার একটু 19-20 হলেই কেমন যেন একটা লাগে। তো আমার রুমের জিনিসপাতি দেখতে আমিই যাচ্ছিলাম, আমার জন্যই বাসায় ওয়েট করে আছে এতদিন ধরে কাজ। আর আমি এই পরীক্ষা পরীক্ষা করে সব কিছুতে অনেক অনেক লেট হয়ে গিয়েছি। এই তো 7টায় ট্রেন ছিল, ভোর ভোর চলে গেলাম। আর যে একটা কফি খেলাম, কফিটা খাওয়ার পর আমার যে কি শান্তি লাগে কি বলবো। সঙ্গে অনেক ব্যাগপত্র ছিল, ট্রেনে বিশাল ঘুম দিয়েছি। তারপরে বাবু এসে নিয়ে গিয়েছে আমাকে। মানে এটা হচ্ছে বরাবরের ব্যাপার, আমি যেদিন আসবো আগের দিন আমার ঘুম হবে না সারা রাত, তারপরে আমি ট্রেনে ঘুমাবো। আর বাসায় এসেই ভাত নিয়ে বসেছি, ভাত খেলাম, তারপর মা চা করে দিল, চা খেলাম, তারপর একটা বিশাল ঘুম দিলাম। ঘুম থেকে উঠে তারপরে লাঞ্চ করলাম।
হচ্ছে আমার প্রিয় মাটন।
এরপরে বিকেলবেলা রেডি হয়ে গেলাম, আমি আর বাবু যাব আমার রুমের টাইলস দেখার জন্য। যদি পছন্দ হয় তো আজকেই নিয়ে আসা হবে, না হলে কি হবে আমি জানি না। আমার জানি কেন পছন্দ হয় না, পছন্দ হয় না সহজেই, কি যে এক সমস্যা আমার, আমি বুঝতেই পারি না, খুবই বিরক্তিকর ব্যাপার স্যাপার। যাই হোক, এই দিকটা দেখতে ভীষণ ভালো লাগছিল, মন চাচ্ছিল নেমে ওইখানে চলে যাই, কিন্তু আর যাইনি। তারপর ফাইনালি ঘুরে ফিরে চলে আসলাম, কোনো কিছুই পছন্দ হয়নি। মানে যে এই ব্যাপারটা সব সময় হয়, আমি আমার এই ব্যাপারটা নিয়ে ভীষণ বিরক্ত নিজের উপরে, সহজে কোনো কিছু পছন্দই হতে চায় না। আর আমাদের এই দিকটায় যে কি ঠান্ডা পড়েছে, আমি ওই সময়টা একদম কেঁপে কেঁপে মরে যাচ্ছিলাম। আর আমাদের বাসার ভেতরেও প্রচুর ঠান্ডা। বাসায় আসার পর থেকে আমি বুঝতে পারছিলাম যে শীত চলে এসেছে, আর এই শীতের দিন আমার একদমই ভালো লাগে না। এই তো, আর এই শাড়িটা নিয়ে এসেছিলাম আমার পৃথ্বীর আর গোপালদের ড্রেস বানানোর জন্য। তাই মা এখন বসেছে শাড়ি কেটে ড্রেস বানানোর জন্য, আর আমি বলছিলাম কিভাবে কি করতে হবে, আর মা সুন্দর সুন্দর ড্রেস বানিয়েছিল। এই হলো তার 2 দিন পরে আমি আর বাবু আজকে যাব হচ্ছে ভৈরব, আরও বিয়ের যত যা কিছু আছে সেগুলো নিয়ে আসার জন্য। মূলত বিয়ের যে মেন মেন জিনিস সব কিছুই বাকি রয়ে গিয়েছে, আর এগুলো কেনা না হলে আসলে বিয়ের সব কিছু কেনাকাটা শুরুই করা যাচ্ছিল না। তো এই তো বের হয়ে গেলাম। আর আমার যে কি আলসামো লাগে, আমার কোথাও যেতে ইচ্ছেই করে না, মনে হয় সারাদিন শুয়ে বসে কাটিয়ে দেই। তারপর আর কি এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আর ধুলো খেতে খেতে চলে আসলাম। প্রথমেই যাই আমরা টোপর কিনতে, তারপর মনে পড়ে যে বিয়ের জিনিসপত্র কেনার সব থেকে প্রথমে কিনতে হয় হচ্ছে হলুদ আর সিঁদুর। তো ওইগুলো কেনা বাকি ছিল, তাই বাবু যে প্রথমে ওইগুলো কিনে নিয়ে আসলো। তারপরে কোনো মতে একটা টোপর পছন্দ করলাম, আমার মোটামুটি পছন্দ হয়েছে, তেমন ভালো লাগেনি। টোপরটা জোর করে মোটামুটি পছন্দ হলেও এই গাছকৌটা তো জোর করেও পছন্দ করাতে পারছিলাম না নিজেকে, তারপরে আর নেওয়া হয়নি। এরপরে আমরা চলে গেলাম কার্ড দেখার জন্য। আর আমি এমন কার্ডই খুঁজছিলাম। এর আগে বাবু একটা দেখিয়েছিল যেটা পছন্দ তেমন একটা হয়নি, বলেছিলাম একটা অপশন তো আছে, চলো দেখে আসি, যদি ওইখানে পাই তো হলো, না হলে এখান থেকেই নিয়ে নিও। দেন ফাইনালি আমার মন মতো পেয়ে গেলাম, ঠিক যেমনটা আমি চাচ্ছিলাম, আর বাবুরও পছন্দ হয়েছিল। এই তো তারপর আমরা চলে গেলাম লাগেজ নেওয়ার জন্য। লাগেজ দেখানোর জন্য আঙ্কেল আমাদের সরাসরি গোডাউনেই নিয়ে গিয়েছিল, তো ওইখান থেকেই আমরা একটা পছন্দ করে আনলাম, যদিও কোনো অপশানই ছিল না। একটা কালারই অ্যাভেলেবেল ছিল, নেভি ব্লু কালার, তো আমরা ওইটাই নিয়ে নিয়েছিলাম। এই তো আঙ্কেল হচ্ছে আমাদের ভেতরটাও খুলে দেখাচ্ছিল।
এরপরে আমরা চলে গেলাম কিছু খাওয়ার জন্য। আমার মূলত চায়ের ক্রেভিংস হচ্ছিল, কিন্তু আমার এতই কপাল খারাপ যে ওইখানে চা নেই, চা শেষ হয়ে গিয়েছিল। ভেবেছিলাম বাইরে এসে খাবো, কিন্তু তারপর এত সব কিছু মিলিয়ে হুড়োমুড়ো লাগলো যে আমারও মনে ছিল না আর। তারপরে যখন মনে পড়লো তখন আর পসিবলই ছিল না। তখন মনকে সান্ত্বনা দিলাম, আচ্ছা বাসায় যেয়ে মার হাতের ইয়ামি চাই খাবো। এরপর এই পর্ব চুকিয়ে আমরা বের হয়ে গেলাম। এখন আবার যাচ্ছিলাম টাইলস দেখার জন্য। এখান থেকে কোনো মতে একটা নিলাম। সত্যি কথা বলতে আমার আসলে পছন্দ হয়নি, কিন্তু কেয়ার করার একটা আসলে নিতেই হতো। এইটার জন্যই সারা দুনিয়া পেন্ডিং পেন্ডিং পড়ে রয়েছে। যাই হোক, যাই ছিল তাই নিয়েছি। আমি একদম আমার মন খারাপ এই ব্যাপারটা নিয়ে। যাকগে, তারপরে সব জায়গা থেকে সব জিনিসপত্র নিয়ে এবার হচ্ছে ব্যাক করার পালা। আর এর মাঝে আবার কার্ডের লেখা কি হবে ওইসব দেখিয়ে দেওয়ার জন্য গিয়েছিলাম, ওইসব সব ঠিকঠাক করে ফাইনালি এবার হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর তখন হচ্ছে সন্ধে হয়ে অনেকটা সময় পার হয়ে গিয়েছিল, আর ওই সময়টায় ঠান্ডা লাগছিল, ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছিল। বাসায় চলে আসলাম। আর বিয়ের জিনিসপত্র নিয়ে আসলে সেটা আবার উলু জোগাড় দিয়ে রিসিভ করা হয়, এটাও একটা কাইন্ড অফ রিচুয়াল। ফাইনালি এই হলুদ সিঁদুরে বিয়ের শপিং শুরু হলো। কার্ড রেডি করার জন্য ওরা 3 কি 4 দিন সময় নিয়েছিল। এই তো কার্ডও চলে এসেছে, তাই আমি একটু দেখছিলাম আসলে কেমন হয়েছে। মাও চলে এসেছে এই কার্ড দেখার জন্য। আমি অনেক বেশি এক্সাইটেড যে সব কিছু ঠিকঠাক হয়েছে কি না বা কেমন হয়েছে। ওরা একদম সব খামে ভরে দিয়েছে, যেটা আসলে কাজ ইজি হয়নি, আমার জন্য আরও কঠিন হয়েছে, কেননা এখানে আরও আরও রিচুয়ালের ব্যাপার স্যাপার ছিল, মানে হলুদ সিঁদুর, যার জন্য সব কিছু আবার খুলে টুলে আমার আবার করতেই হবে। তো এটা দেখে একটু মাথাটা আমার ঘুরছিল যে এতগুলা কার্ড আবার আমাকে খুলতে হবে, তারপরে আবার হলুদ সিঁদুর দিতে হবে, তারপরে আবার খামে ভরতে হবে। ওরা যদি না ভরে দিত তাহলেই আমার জন্য ইজি হতো। যাই হোক, কি আর করার। আর এই যে আমার পছন্দের ইয়াম্মি সুজি মা রান্না করেছিল, আর আমি ফাইনালি এই কঠিন কাজ নিয়ে বসলাম। যেহেতু বাসায় আর কেউ ছিল না, পিও ছিল না, কৃপাও ছিল না, এই সব কিছু আমার একা হাতে করতে হয়েছিল। আর এইটা এত বেশি পেনফুল ছিল কি বলবো আর। ঈশ্বরের নাম নিয়ে ফাইনালি কার্ডে হলুদ সিঁদুর দেওয়া শুরু করলাম।
দুপুর থেকে দিচ্ছি, দুপুর এগুলো সব শেষ করছি, এখন আবার দিতে বসছি।
কয়টা হয়েছে? এগুলা বাকি, এখানে এগুলা বাকি।
আমি এগুলো করতে করতে পুরো পাগল হয়ে গিয়েছিলাম। হাতে যেহেতু একদম সময় ছিল না, তাই পেন নিয়ে সবগুলো আমাকেই করতে হয়েছিল। যাই হোক, bye for now, see you in the next video.